তো চলো ফাইনালি মোটো ব্লগিং সেটআপে চলে এসেছি। তোমরা তো থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো যে কোথায় যাচ্ছি।
এখন ঘড়ির কাঁটায় বাজে কিন্তু 12টা, আর আমাদের এখান থেকে খিরাইয়ের দূরত্বই মোস্ট প্রবলি ধরে নাও যে 2 ঘন্টার মতন লাগবে। তো আমরা এখান থেকে সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে সাঁতরাগাছি কোলাঘাট হয়ে সোজা চলে যাব। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো চলো অনেক দিন পর আবার একটা রাইড করছি, নতুন হেলমেটে এই প্রথম ক্যামেরা ফিটিং করে কিন্তু আমরা রাইড করছি। ক্যামেরার অ্যাঙ্গেলটা কেমন আসছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো আমরা কিন্তু এখন ডিএইচ রোডে আছি, আর উপরে দেখতেই পাচ্ছ যে বেহালা বাজার মেট্রো। আর এখান থেকে ওই খিরাইয়ের ডিস্টেন্স কিন্তু 85 কিলোমিটারের মতো। আমরা এখান থেকে যাব কিন্তু সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে সাঁতরাগাছি, সাঁতরাগাছি থেকে উলুবেড়িয়া বাগনান দিয়ে কোলাঘাট, কোলাঘাট থেকে পাঁশকুড়া দিয়ে আমরা কিন্তু খিরাই পৌঁছাবো। তো চলো গিয়ে দেখি ওখানে কত ধরনের ওখানে ফুল পাওয়া যায়। ওয়েদারটা উপরে দেখতে পাচ্ছ কিন্তু পুরো ফগি ওয়েদার, পুরো ফগ ওপরে। এখনও ওয়েদার পুরোপুরি ক্লিয়ার হয়নি, পুরো কুয়াশা ভর্তি। গোপ্রোয়ে আসছে নাকি বোঝা যাচ্ছে না। আর এমনিতে কিন্তু অনেক গরম লাগছে, কারণ ঠান্ডাটা আগে থেকে একটু অনেক কমে গেছে, তাই জন্য গরম লাগছে। তো সেই জন্য আর রাইডিং জ্যাকেটটা পরলাম না। আর নেক্সট রাইড আমার তাড়াতাড়ি আসছে, তো ওই রাইডটায় অবশ্যই আমি রাইডিং জ্যাকেট পরবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কীরকম ফিলিং হচ্ছে। আর নতুন হেলমেটটা কিনেছি, এই দেখতেই পাচ্ছ, এই হেলমেটটা কিন্তু আমি ভেগা কোম্পানির কিনেছি ওয়েলিংটন থেকে। 1500 টাকা, 1550 টাকা কিন্তু দাম নিয়েছে এই হেলমেটটার। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই হেলমেটে মোটো ব্লগিং সেট আপে কেমন লাগছে ভিডিও, তোমাদের ভিডিও দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো, আর কোলাঘাট পর্যন্ত রাস্তা চিনি, তাই ম্যাপের আমাদের প্রয়োজন হয়নি। তো কোলাঘাটের পর থেকে একটু ম্যাপটা আমাদেরকে ইউজ করতে হবে।
তো ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন আছি সেকেন্ড হুগলি ব্রিজের ওপর, এখনও যাইনি, যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ সেকেন্ড হুগলি ব্রিজ দেখা যাচ্ছে। তো আমরা এরকম টার্ন করে গিয়ে সেকেন্ড হুগলি ব্রিজের ওপর দিয়ে কিন্তু চলে যাবো। তো চলো, তো এখান থেকে কিন্তু 80 কিলোমিটার দূরত্ব ক্ষীরাইয়ের, 1 ঘন্টা 48 মিনিট দেখাচ্ছে। Look at the view. এটা হলো গিয়ে আমাদের কলকাতার গর্ব সেকেন্ড হুগলি ব্রিজ। আর এতটাই ফগ দেখতেই পাচ্ছ, গোপ্রোতে আসছে নাকি জানি না, নিচে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটাই ফগ, ফগি ওয়েদার, এতটা ফগি ওয়েদার, নিচে যে নৌকা চলছে নাকি কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমরা এই জার্নিতে কিন্তু আজকে দুখানা টোল গেট ক্রস করব। তার মধ্যে প্রথমটা হলো গিয়ে আমাদের চোখের সামনেই দেখতে পাচ্ছ সেকেন্ড হুগলি ব্রিজ টোলগেট, আর আরেকটা কিন্তু ধুলাগড় টোলগেট। এই দুটো টোলগেট আমরা ক্রস করব। তো চলো এদিক দিয়ে না গিয়ে আমরা ভিআইপি লাইন দিয়ে চলে যাই। আর আমরা কিন্তু যাব ডান দিকে, কোনা ধরবো, আর বাদিকে গেলে কিন্তু হাওড়া আন্দুল, নবান্ন, এইদিকে এই দিক দিয়ে ঘুরে কিন্তু নবান্ন, আর এদিকে হাওড়া আন্দুল, হাওড়া স্টেডিয়াম সব এইদিকে। আর আমরা কিন্তু এই কোনা এক্সপ্রেস ধরে নিলাম, এখান থেকে সোজা সাঁতরাগাছি, সাঁতরাগাছি থেকে বাদিক নিয়ে নেবো। আর রোড কন্ডিশন কিন্তু এখনও পর্যন্ত অসাধারণ। বাদিকে চলে গেলে NH 6 আর 8 কিলোমিটার বাদিকে সাঁতরাগাছি স্টেশন বাদিকে। তো চলো, সব কিন্তু বাদিকে, খড়গপুর, হলদিয়া সব বাদিকে সোজা গিয়ে, আর ডানকুনি বর্ধমান কিন্তু ডান দিকে। তো আমরা কিন্তু সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন ছেড়ে আমরা কিন্তু কোলাঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তার কন্ডিশন একটু খারাপ আছে, কারণ ব্রিজ তৈরি হচ্ছে, তাই জন্য কিন্তু অত জ্যাম এখানটায়। কী ব্রিজ তৈরি হচ্ছে আমার জানা নেই, তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর এখনও কিন্তু ডিস্টেন্স গুগল ম্যাপে দেখাচ্ছে 72 কিলোমিটার, 1 ঘন্টা 15 মিনিট লাগবে কিন্তু এখনও। দূরে একটা বোর্ড দেখতে পাচ্ছি, বোর্ডে লেখা কিন্তু মুম্বাই বাদিকে, বালাসোর বাদিকে। এই বাদিকে দেখতে পাচ্ছ গাড়িগুলো যাচ্ছে, আমরা ওদিকেই যাবো, মুম্বাই রোড ধরে নেবো। আর এই সোজাটা চলে গেলে কিন্তু দিল্লি রোড, তো এই সোজাটা গেলে দিল্লি রোডে পড়বে। আমরা কিন্তু এখন মুম্বাই রোড, আমরা কিন্তু NH 16 enter করলাম। এখন উলুবেড়িয়া, আন্দুল, পাঁচলা হয়ে কিন্তু আমরা সোজা চলে যাবো কোলাঘাট। ওই দড়িটা চাকায় আটকে আছে ওর, ও শালা জোরে যা, ওকে বলে দিই যে চাকায় ঢুকে যাবে না দড়িটা, একটু তো ভাগাতেই হবে বন্ধু। ও দাদা, দড়ি দড়ি দড়ি, দড়িটা আটকে যাবে চাকায়, দড়িটা দড়িটা শুনলো না কি কে জানে। আর এই NH 16-তে তোমরা যদি রাইড করো, বিশেষ করে রোববার দিন যদি রাইড করো, তাহলে তোমরা এই সাইডে সাইডে অনেক বাচ্চাদের গ্রুপ দেখতে পাবে কিন্তু। কারণ ওরা কিন্তু যে রোববার দিন যে সানডে রাইড, অনেকে কিন্তু অনেক দামি দামি গাড়ি নিয়ে আসে। কেউ নিয়ে আসে ভুসা, কেউ নিয়ে আসে ZX 10R, কেউ নিয়ে আসে G900, আরও দামি দামি গাড়ি নিয়ে আসে। ওই গাড়িগুলো দেখবার জন্য কিন্তু এই সাইডে ওরা দাঁড়িয়ে থাকে আর ভিডিও করে। ও ভাই, হাইওয়েতে চালাতে একটা আলাদা রকম এনার্জি লাগছে। ও গাড়ি ভাগছে দেখো, 80 82, একটা আলাদা রকম লেভেলের ফিলিংস হচ্ছে। আর রাস্তা নিয়ে তো কোনো কথাই হবে না, অসাধারণ রাস্তা। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সেকেন্ড টোলগেট ধুলাগড় টোলগেট কিন্তু আর 1 কিলোমিটারের মধ্যেই চলে এসছে। তো সামনেই দেখতে পাচ্ছ ধুলাগড় টোলগেট। বাপরে, বাসের হরেনগুলো দেখো, কি করছে, রেসারেসি করছে নাকি? হ্যাঁ, ওই সাদা বাসটা লাল বাসটা মিলে রেসারেসি করছে। একই রুটের বাস পড়েছে, দেখো কীভাবে যাচ্ছে। তো আমাদের জন্য কিন্তু আলাদা রাস্তা, টু হুইলার আমাদের জন্য আলাদা রাস্তা টোলগেটের, আমাদের তো টোল লাগে না, তাই জন্য আমাদের জন্য একটা পার্টিকুলার আলাদা রাস্তাই ওরা বানিয়ে দিয়েছে। তো চলো ধুলাগড় আমরা টপকে এবার আমরা কিন্তু কোলাঘাটের দিকে যাচ্ছি। ফিলটা বোঝো বন্ধু, ফিলটা বোঝো, ফিল ফিল। অনেক দিন পর আবার এরকম একটা রাইড করছি। সেই দীঘা গেছিলাম, দীঘার পর কিন্তু আবার এই একটা রাইড। আর জানি না কতটা ক্লিয়ার আসবে, কারণ নতুন হেলমেট, হাওয়ার কন্ডিশন কেমন আছে বুঝতে পারছি না। তো চলো বাড়ি গিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু ভয়েস ওভার দিতে হবে আমাকে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এনজয় করতে থাকো।
মুম্বাই, চেন্নাই সব এই রাস্তায় সোজা। আর আমরা বাড়ি থেকে কিন্তু প্রায় 45 কিলোমিটার রাইড করে ফেলেছি, আর কোথাও আমরা রেস্ট নিইনি, পুরো একটানা রাইড করেছি, করছি এখনও কন্টিনিউয়াসলি। তো একেবারে ইচ্ছা আছে কোলাঘাটে গিয়ে একটু ব্রেক নেবো, তারপরে ওখান থেকে আবার কন্টিনিউ করবো। তো দেখতেই পাচ্ছ সাইডে অনেক রেস্টুরেন্ট, তার মানে তোমাদেরকে বুঝে নিতে হবে যে এটাই কোলাঘাট এন্টার করে গেছি। আর এই দেখতেই পাচ্ছ যে কোলাঘাটের কিন্তু ব্রিজে আমরা এন্টার করে গেলাম। ওহো, তো বন্ধু ফাইনালি কিন্তু আমরা কোলাঘাটের ব্রিজে চলে এসেছি। আর নিচ দিয়ে কিন্তু যাচ্ছে রূপনারায়ণ নদী। তো লাগছে দেখো বন্ধু, লাগছে দেখো। ওই সাইড দিয়ে কিন্তু রেলওয়ের জায়গা, রেলওয়ে, ওই সাইডের ব্রিজটা দিয়ে কিন্তু ট্রেন চলে। তো অসাধারণ লাগছে কিন্তু। পাশ দিয়ে ট্রেনটা যাচ্ছে আর দেখতে পাচ্ছ, আর আমরা এদিক দিয়ে কিন্তু গাড়ি নিয়ে ভাগাচ্ছি। তো দূরপাল্লার ট্রেন, নিচে কিন্তু সবাই স্নান করছে, জল ভাটা আছে মনে হয় যেহেতু। তো চলো আমরা কোলাঘাটের ব্রিজকে বাই বাই জানিয়ে সামনে এগিয়ে যাই। তো দেখতেই পাচ্ছ ডান দিক বাদিক যেদিকে তাকাবে সেদিকেই কিন্তু হোটেল আছে এই কোলাঘাটে। আর সব থেকে নাম করা হোটেলটা হলো এই যে দেখতে পাচ্ছ তোমরা, সেরি পাঞ্জাব। তো চলো এখানে আমরা দুপুরে লাঞ্চটা করবো কোনো একটা ভালো হোটেল দেখে, তারপরে কিন্তু আমরা আবার খিরাইয়ের দিকে কন্টিনিউ করব।
তো ফ্রেন্ডস, আমরা কিন্তু প্রায় 62-60-62 কিলোমিটার রাইড করে এখন আমরা আছি কিন্তু কোলাঘাটের রাধারানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। দুপুরের লাঞ্চটা একেবারে করে নেবো। তো চলো তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। খাবে তুমি? হ্যাঁ নাও, বলে দাও। আমাদের দুপুরের লাঞ্চ চলে এসছে, দেখতে পাচ্ছ বিরিয়ানি, এই যে বিরিয়ানি লাভারের বিরিয়ানি চলে এসছে। তো চলো আমরা খাবারটা খেয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো লাঞ্চ করে কিন্তু আমরা আবার খিরাইয়ের দিকে বেরিয়ে গেলাম। আর এই কোলাঘাট থেকে কিন্তু খিরাইয়ের ডিস্টেন্স ওই 15 কিলোমিটারের মতন। আর আমরা কিন্তু সোজা যাবো। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ দীঘা, দীঘা হলদিয়া সব কিন্তু এই রাস্তায়। আমরা দীঘা গেলে এদিক দিয়ে বেঁকে চলে যেতাম। যারা নতুন খিরাই আসবে তাদের জন্য এই মেসেজটা দিচ্ছি। এই যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছ, এই ফ্লাইওভারটা কিন্তু উঠবে না। এই ফ্লাইওভারটার পাশ থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে ওই রাস্তাটা দিয়ে কিন্তু তোমাদের যেতে হবে। এই রাস্তাটা কোলাঘাটের পরে কিন্তু এটাই ফার্স্ট ফ্লাইওভার। এই ফার্স্ট ফ্লাইওভারের বাদিক দিয়ে যে রাস্তাটা আমরা ঢুকে গেলাম, এই রাস্তাটা দিয়ে কিন্তু তোমাদেরকে খিরাই পৌঁছাতে হবে। তো দেখতে পাচ্ছ এটাকে এখান থেকে ঢুকে পাঁশকুড়া স্টেশন কিন্তু বাদিকে আর ঘাটাল কিন্তু ডান দিকে। তো চলো একটু এখানে জিজ্ঞেস করতে হবে, ম্যাপ তো দেখাচ্ছে সোজা, তো এখানে একটু জিজ্ঞেস করতে হবে যে খিরাইটা কোন দিকে। দাদা খিরাইটা কোন দিক দিয়ে যাবো?
দিয়ে বাঁ দিক চেপে যাবেন একদম সোজা।
বাদিক দিয়ে একদম সোজা যাবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, thank you.
ব্রিজ পেরোবেন, ব্রিজ পেরিয়ে আবার বাঁ দিকে নিয়ে।
তমলুক বাদিকে। হ্যাঁ, এই জিজ্ঞেস করে নি কাকা, খিরাইটা কোন দিক দিয়ে যাবো?
ওই ব্রিজ পেরিয়ে যাবে, ব্রিজ পেরিয়ে এবারে সড়ক রাস্তা বেঁকে গেছে, এবারে বেরিয়ে সোজা চলে যাবে।
ওই ব্রিজ টপকাবো?
হ্যাঁ, টপকে এবারে বেঁকে যাবে একটা রাস্তা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চলো, এখনও পর্যন্ত কিন্তু গুগল ম্যাপ আমাদেরকে কিন্তু ঠিকঠাকই পথ দেখাচ্ছে। তো এই ব্রিজটা থেকে নেবে কিন্তু আমাদের বাঁদিকে যেতে হবে। এইবার গোল গোল করে ঘোরাচ্ছে গুগল ম্যাপ। এত দূর এই ব্রিজ পর্যন্ত ঠিক ছিল, তো এরপর কিন্তু গুগল ম্যাপ আমাদেরকে গোল গোল করে ঘোরাচ্ছে। তো চলো এই বাদিক দিয়ে মনে হয় যেতে হবে। এই যে সব ফুল নিয়ে বেরাচ্ছে দেখতে পাচ্ছ, কিন্তু এই দিকেই আছে খিরাই। আর দেখতেই পাচ্ছ যে পাশে অলরেডি ফুলের চাষ কিন্তু শুরু হয়ে গেছে। এখনও মেন জায়গায় আমরা পৌঁছাতে পারিনি, এখনও 1 কিলোমিটার এখান থেকে। বাপ রে বাপ, এ তো মেলা লেগেছে কি।
2,000 years later.
তো আমরা কিন্তু এখন খিরাইতে পৌঁছে গেছি। আর ওই দিক দিয়ে দেখো, দেখতেই পাচ্ছ ট্রেন যাচ্ছে, মালগাড়ি। পুরো মেলা বসে গেছে এখানে, মেলা মেলা।
কোনটা নেবে? হ্যাঁ
ছোট ছোট বলে ছোট ছোট আছে, সব আছে, বড় ছোট সব আছে। এই একটা আইটেম দেখুন,
এটা দেখো
কোনটা?
না
সানগ্লাসটা খুলি, আমার দিকে
ভালো।
তো ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন আছি খিরাইয়ের পুরো যে ফ্লাওয়ার আছে ওর মাঝখানে। আর দেখতেই পাচ্ছ এই যে আমাদের পেছনে পুরো ফুলের চাষ। এদিকটায় দেখতে পাচ্ছ যে পুরো ফুল ভর্তি, যেদিকে তাকাবে সেদিকেই ফুল, ফুল আর ফুল।
দেবো 10 টাকা প্যাকেট,
আচ্ছা
দেবো 10 টাকা প্যাকেট।
দেখো শুধু ফুল আর ফুল, দেখতে পাচ্ছ তোমরা? আর ওইখান থেকে কিন্তু ট্রেন যায়। আর এটা কিন্তু কংসাবতী নদী, দেখতেই পাচ্ছ এটা পুরোটা পুরো কংসাবতী নদী। আর এই নদীর পাড়েই কিন্তু ওই খিরাইয়ের ফুলের চাষ।
তো বন্ধুরা চলো আমরা এখন একটু এই ফুলগুলো দেখি অ্যান্ড এনজয় করি। তোমরা কিন্তু ড্রোনের মাধ্যমে এনজয় করো। তো চলো।
তো ফ্রেন্ডস, তোমাদের ড্রোন শ্যুটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর চলো, এখনও ঘোরা বাকি আছে, তো চলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই কাকু কিন্তু ফুল তুলছে, আর এটা কিন্তু তোমাদের পছন্দ মতোই এনারা ফুল তুলে দেবে, তার জন্য কিন্তু তোমাদেরকে কিছু টাকা ওনাদের দিতে হবে। আর দেখতেই পাচ্ছ একদম কিন্তু পছন্দ মতন ওনারা যেটা খুশি ফুল তুলে দিচ্ছে। আর এখানে কিন্তু শুধু শীতকালেই অনেক ভালো ওরা ফুলের চাষ করে। আর তোমরা যারা খিরাই যেতে চাও তারা প্রত্যেক বছর জানুয়ারি মাসে এই খিরাইতে আসতে পারো, কারণ এখানে সবথেকে ভালো ফুলের চাষ জানুয়ারি মাসেই হয়।
কিছু বলবা?
একটা ফুল পারবো এখান থেকে?
কি?
একটা ফুল পারবো?
ছিল না, ছিল না, ছিল না, দেখছে দেখছে।
কে দেখছে?
না, ছিল না। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু খিরাইয়ের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। আর ড্রোন শ্যুটগুলো কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই বাই বলে দাও।
বাই।
টাটা।